মাশাআল্লাহ, ডিম ফুটে বাচ্চা বের হয়েছে আমার ইয়েলো ডিএফ এবং হোয়াইট ডিএফ জাপানিজ বাজরিগার পাখির পেয়ারটি থেকে। আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে সোহাগ এবং আপনারা সবাই দেখছেন Insia's Bird Valley. আমার এই পেয়ারের মেল ফিমেল দুইটি পাখি আমার ঘরের বাচ্চা ছিল। আলহামদুলিল্লাহ, তাদের বাবা মা এখনও পর্যন্ত আমাকে সুন্দর সুন্দর ডিম বাচ্চা উপহার দিচ্ছে। এই পেয়ারটিও বিগত এক বছরে আমাকে অনেকগুলো ডিম বাচ্চা উপহার দিয়েছে। তারা এখন আমার খামারের বাচ্চা থেকে আমার খামারের মাস্টার পেয়ারে পরিণত হয়েছে। তো যাই হোক, সর্বশেষ ব্রিডে আমার এই পেয়ারটি থেকে মাত্র একটি বাচ্চা পেয়েছিলাম। সেই বাচ্চাটিও কিছুটা বড় হওয়ার পরে মারা গিয়েছে। আসলে ওয়েদারের সমস্যার কারণে আমি ঠিকমতো ডিম বাচ্চা পাচ্ছি না এই পেয়ারটি থেকে। আলহামদুলিল্লাহ, ওয়েদার এখন মোটামুটি ভালোর দিকে, তো আশা করছি আমি এই পেয়ারটি থেকে খুব সুন্দর সুন্দর বাচ্চা উপহার পাবো। অলরেডি একটি বাচ্চা ফুটে বের হয়েছে এবং অন্যান্য ডিমগুলো ফার্টাইল অবস্থায় আছে। দেখা যাক এই ব্রিডে আমি কয়টি বাচ্চা পাই এই পেয়ার থেকে। সবাই দোয়া করবেন আমার এই পেয়ারটির জন্য। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।